উদ্যম রেজিস্ট্রেশন সার্টিফিকেট অর্থাৎ যেটাকে অনেকেই msme certificate বলেন, এই সার্টিফিকেটটির জন্য অনলাইন আবেদন কিভাবে করবেন? যারা কোনো ক্ষুদ্র, অতি ক্ষুদ্র অথবা মাঝারি ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের প্রত্যেকের এই উদ্যম রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি বানাতে হবে। নাহলে সরকারের পক্ষ থেকে যে সমস্ত বেনিফিট ব্যবসার ক্ষেত্রে দেওয়া হয় সেই সমস্ত বেনিফিটগুলি থেকে আপনারা বঞ্চিত হবেন। এছাড়াও যদি আপনার ব্যবসার ক্ষেত্রে Trade Licence বানান বা ব্যবসাকে ডেভেলপ করার জন্য প্রধানমন্ত্রী মুদ্রা লোনটি নেন, সেক্ষেত্রে অবশ্যই এই উদ্যম রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি প্রয়োজন হবে। তাই আপনাদের মোবাইল বা আপনাদের কম্পিউটার থেকে কিভাবে এই উদ্যম রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি বানাবেন এবং কোন কোন ডকুমেন্টগুলি এখানে আপনাদের লাগবে, এই সমস্ত বিষয়গুলি আমরা স্টেপ বাই স্টেপ এই ভিডিওটির মাধ্যমে দেখে নেব। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ অবধি কন্টিনিউ করবেন। আর এমনই গুরুত্বপূর্ণ পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। তো যে কোনো একটি ব্রাউজার থেকে গুগল পেজটি খুলে নেবেন, সার্চ করে টাইপ করবেন Udyam registration dot gov dot in. এটি লিখে সার্চ করতেই Ministry of Micro Small and Medium এন্টারপ্রাইজের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটিতে আপনারা ভিজিট করবেন। তো এখানে আসার পর welcome to registered here এর নিচে দেখুন একটি অপশান দেওয়া হয়েছে for new entrepreneur who are not registered, এই অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে পরবর্তী পেজ ওপেন হবে। তো এখানে আপনাদের আধার কার্ড নম্বরটি এন্ট্রি করবেন এবং আপনাদের আধার কার্ডে যে নামটি রেজিস্টার্ড থাকবে সেই নামটি এই ঘরটির উপর এন্ট্রি করে এখান থেকে ভ্যালিডেট অ্যান্ড জেনারেট ওটিপি অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করতেই আপনাদের আধার রেজিস্টার্ড মোবাইল নম্বরটিতে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড অর্থাৎ একটি কোড রিসিভ করবেন। সেই কোড এই ঘরটির উপর এন্ট্রি করে এখান থেকে ভ্যালিডেট অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করতেই এখানে দেখতে পাবেন your Aadhaar has been successfully verified, you can continue Udyam registration process. তো এখান থেকে পেজটি স্ক্রলিং করবেন। এরপর প্যান কার্ড এখান থেকে ভেরিফিকেশন করতে হবে। তো এখান থেকে টাইপ অফ অর্গানাইজেশন অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করতে এখানে বেশ কিছু অপশান দেখতে পাবেন, যেমন partnership, cooperative, self help group. তো এখান থেকে আপনারা যে অর্গানাইজেশনের জন্য অ্যাপ্লিকেশনটি করবেন সেই অর্গানাইজেশন এখান থেকে সিলেক্ট করবেন এবং যারা নিজেদের জন্য অর্থাৎ ইন্ডিভিজুয়াল অ্যাপ্লিকেশন করবেন এখান থেকে প্রোপ্রিটারি অপশানটির উপর ক্লিক করবেন। এরপর আপনাদের প্যান কার্ড নম্বর এই ঘরটির উপর এন্ট্রি করবেন। প্যান কার্ডে যে নামটি রেজিস্টার থাকবে সেই নাম এই ঘরটির উপর এন্ট্রি করবেন এবং যে ডেট অফ বার্থটি প্যান কার্ডে রেজিস্টার থাকবে সেই ডেট অফ বার্থ এখান থেকে সিলেক্ট করবেন। এরপর এখানে যে চেক বক্সটি দেওয়া হয়েছে এখানে ক্লিক করে প্যান ভ্যালিডেট অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করতে এখানে দেখতে পাবেন your PAN has been successfully verified. এখান থেকে কন্টিনিউ অপশানটির উপর ক্লিক করবেন।
ক্লিক করতেই এখানে অ্যাপ্লিকেশান ফর্মটি ওপেন হবে। তো এখান থেকে পেজটি স্ক্রলিং ডাউন করবেন। এখানে ফার্স্ট বলা হচ্ছে যারা গত বছরে আইটিআর ফাইল করেছিলেন তাদের ক্ষেত্রে এখানে ইয়েস অপশানটির উপর সিলেক্ট থাকবে। যারা গত বছর আইটিআর ফাইল করেননি তাদের ক্ষেত্রে এখানে বাই ডিফল্ট নো অপশানটির উপর সিলেক্ট থাকবে। এরপর বলা হচ্ছে যাদের জিএসটি নম্বর রয়েছে তারা ইয়েস অপশানটির উপর ক্লিক করবেন, অন্যথা এখান থেকে নো অপশানটির উপর ক্লিক করবেন। এরপর পেজটি স্ক্রলিং ডাউন করবেন। এখানে আপনাদের নেম দেওয়াই থাকবে। এখানে আপনাদের মোবাইল নম্বরটি এন্ট্রি করবেন। এখানে আপনাদের ইমেল আইডি এন্ট্রি করবেন। এরপর পেজটি স্ক্রলিং ডাউন করবেন। এখানে বলা হচ্ছে সোশ্যাল ক্যাটাগরি, অর্থাৎ আপনাদের কাস্ট এখান থেকে সিলেক্ট করতে হবে। তো জেনারেল, এসসি, এসটি, ওবিসি এখান থেকে আপনাদের কাস্ট সিলেক্ট করবেন। এরপর জেন্ডার, অর্থাৎ মেল, ফিমেল, আদার্স, এখান থেকে আপনাদের সঠিক জেন্ডারটি সিলেক্ট করবেন। এরপর স্পেশালি অপলেট, অর্থাৎ কেউ যদি ডিসেবিলিটি হয়ে থাকেন সেক্ষেত্রে ইয়েস অপশানটির উপর ক্লিক করবেন এবং ডিসেবিলিটি না হয়ে থাকলে নো অপশানটির উপর ক্লিক করবেন। এরপর বলা হচ্ছে নেম অফ এন্টারপ্রাইজ, অর্থাৎ আপনাদের যে দোকান বা আপনাদের যে বিজনেস নেম সেটা এই ঘরটির উপর এন্ট্রি করে দেবেন। এরপর ইউনিট নেম অপশানটির উপর ক্লিক করে এখানে আবারও সেই নেমটি এন্ট্রি করবেন। এন্ট্রি করে এখান থেকে অ্যাড ইউনিট অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করতেই আপনাদের যে দোকানের নাম বা আপনাদের যে বিজনেসের নাম সেটা এখানে অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে পেজটি স্ক্রলিং ডাউন করবেন। এরপর ইউনিট নেম অপশানটির উপর ক্লিক করে এখান থেকে আপনাদের বিজনেস নেমটি সিলেক্ট করে নেবেন। এরপর সেই দোকান বা সেই বিজনেস অ্যাড্রেস এখানে প্রোভাইড করতে হবে। তো ফার্স্ট ফ্ল্যাট ডোর বা ব্লক নম্বর এই ঘরটির উপর এন্ট্রি করবেন। এরপর প্রমিস বা বিল্ডিং নেম এই ঘরটির উপর এন্ট্রি করবেন। ভিলেজ বা টাউন নেম এই ঘরটির উপর এন্ট্রি করে দেবেন। ব্লক নেম এই ঘরটির উপর এন্ট্রি করবেন। রোড, স্ট্রিট বা ল্যান্ড নেম এই ঘরটির উপর এন্ট্রি করবেন। এরপর সিটি এন্ট্রি করবেন। পোস্টাল পিনকোড এখানে এন্ট্রি করতে হবে। তো অবশ্যই পোস্টাল পিনকোড এখানে এন্ট্রি করবেন। এখান থেকে স্টেটটি সিলেক্ট করবেন এবং এই অপশানটির উপর ক্লিক করে এখান থেকে আপনাদের ডিস্ট্রিক্টটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে অ্যাড প্লান্ট অপশানটির উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই আপনার সমস্ত অ্যাড্রেস এখানে অ্যাড হয়ে যাবে। এরপর পেজটি স্ক্রলিং করবেন। এখানে বলা হচ্ছে অফিস অ্যাড্রেস অফ এন্টারপ্রাইজ, অর্থাৎ যদি কারো মাল্টিপাল বিজনেস বা মাল্টিপাল দোকান থাকে, সেটা যদি ভিন্ন ভিন্ন স্থানে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের মেন যে বিজনেস বা মেন যে দোকান সেটা যে স্থানে রয়েছে সেই স্থানের অ্যাড্রেস এখানে প্রোভাইড করবেন। এবং যদি কারো ক্ষেত্রে শুধুমাত্র একটি বিজনেস বা একটি দোকান থাকে সেক্ষেত্রে উপরে যে সমস্ত অ্যাড্রেসগুলি প্রোভাইড করলেন সেম অ্যাড্রেস এখানে আরও একবার প্রোভাইড করবেন। এরপর গেট ল্যাটিটিউড অ্যান্ড লঙ্গিটিউড অপশানটির উপর ক্লিক করবেন।
ক্লিক করতেই এখানে একটি ম্যাপ চলে আসবে। তো এখান থেকে আপনাদের সিলেক্ট করতে হবে যে আপনাদের দোকান বা আপনাদের বিজনেসটি কোন স্থানে রয়েছে। এখান থেকে সেই স্থানটি আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখান থেকে ওকে অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করতে এখানে আপনার ল্যাটিটিউড এবং লঙ্গিটিউড সিলেক্ট হয়ে যাবে। এরপর পেজটি স্ক্রলিং ডাউন করবেন। এখানে বলা হচ্ছে আগে থেকে যদি কারো নাম এই পোর্টালে রেজিস্টার্ড করা থাকে সেক্ষেত্রে এই অপশানগুলির উপর ক্লিক করে সেই সমস্ত ডিটেলস এখানে প্রোভাইড করতে পারবেন এবং যারা ফার্স্ট টাইম এখানে রেজিস্ট্রেশন করবেন তারা এনএ অপশানটির উপর ক্লিক রাখবেন। এরপর বলা হচ্ছে আপনাদের বিজনেস বা আপনাদের দোকানটি যে ডেটে রেজিস্ট্রেশন করেছেন সেই ডেট এখান থেকে সিলেক্ট করবেন। এখান থেকে ইএস অপশানটির উপর সিলেক্ট রাখবেন। এরপর বলা হচ্ছে আপনাদের বিজনেস বা আপনাদের দোকান যে ডেট থেকে চালু করেছেন বা ওপেনিং করেছেন সেই ডেট এখান থেকে সিলেক্ট করবেন। এরপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস এখানে প্রোভাইড করতে হবে। তো এখানে আপনার ব্যাঙ্ক নেম এন্ট্রি করবেন, আইএফএসসি কোড এই ঘরটির উপর এন্ট্রি করবেন, আপনাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর সেটা এই ঘরটির উপর এন্ট্রি করবেন। এরপর আপনাদের বিজনেস টাইপ এখান থেকে সিলেক্ট করতে হবে। তো যারা ম্যানুফ্যাকচারিং বিজনেস করেন তারা এই অপশানটির উপর ক্লিক করবেন, যারা সার্ভিস প্রোভাইড করেন এখান থেকে সার্ভিস অপশানটির উপর ক্লিক করবেন। তো সার্ভিস অপশানের উপর ক্লিক করতেই এখানে দুটি সাব ক্যাটাগরি চলে আসবে, অর্থাৎ যাদের নন ট্রেডিং বিজনেস তারা এই অপশানটির উপর ক্লিক করবেন, যাদের ট্রেডিং বিজনেস তারা এই অপশানটির উপর ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনাদের এনআইসি কোড এন্ট্রি করতে হবে। তো যাদের এনআইসি কোড জানা রয়েছে তারা ম্যানুয়ালি এখানে সেই এনআইসি কোড এন্ট্রি করবেন এবং যাদের এনআইসি কোড জানা নেই এখান থেকে এনআইসি কোড অপশানটির উপর ক্লিক করে কোন বিজনেসের ক্ষেত্রে কি এনআইসি কোড রয়েছে সেই সমস্ত ডিটেলসগুলি এখান থেকে দেখতে পাবেন, অথবা এখান থেকে সার্চ এনআইসি কোড অপশানটির উপর ক্লিক করবেন। এরপর আপনাদের যে বিজনেস নেম বা আপনাদের যে ব্যবসার টাইপ সেই টাইপ এখানে আপনারা সার্চ করবেন। টাইপ করতেই সেই অপশান এখানে পেয়ে যাবেন, এই অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করতে আপনার সমস্ত ডিটেলস এখানে অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাবে, অর্থাৎ two digit N I C code, four digit N I C code এবং ফাইভ ডিজিট এনআইসি কোড এখানে সিলেক্ট হয়ে যাবে। এবং যদি আপনার বিজনেস টাইপ এখানে খুঁজে না পান সেক্ষেত্রে ম্যানুয়ালি এই সমস্ত অপশানগুলির উপর ক্লিক করে এখান থেকে two digit N I C code select করবেন, এখান থেকে four digit N I C code select করবেন এবং এখানে ক্লিক করে five digit N I C code select করবেন। তো আমার ক্ষেত্রে যেহেতু সেই অপশান আমরা পেয়েছি, এখানে সমস্ত ডিটেলস অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাবে। এখান থেকে অ্যাড অ্যাক্টিভিটি অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করতেই আপনার সমস্ত ডিটেলস এখানে অ্যাড হয়ে যাবে, এখানে দেখতে পাবেন। তো এখান থেকে পেজটি স্ক্রলিং করবেন।
এরপর বলা হচ্ছে নাম্বার অফ পারসন এমপ্লয়িড, অর্থাৎ আপনাদের বিজনেসের ক্ষেত্রে বা আপনাদের দোকানে কতজন এমপ্লয়ি রয়েছে সেই ডিটেলস এখানে প্রোভাইড করতে হবে। তো মেল কতজন রয়েছে সেটা এখানে এন্ট্রি করবেন, না থাকলে এখানে জিরো এন্ট্রি করবেন। এরপর ফিমেল কতজন রয়েছে সেটা এখানে এন্ট্রি করবেন। এরপর আদার্স কতজন রয়েছে সেটা এখানে এন্ট্রি করবেন, না থাকলে এই ঘরটিতে জিরো লিখে দেবেন। এরপর আপনার টোটাল এমপ্লয়ি কতজন সেটা এই ঘরটির উপর দেখতে পাবেন। তো এখান থেকে পেজটি স্ক্রলিং ডাউন করবেন। এরপর এখানে যে সমস্ত অপশানগুলি দেখতে পাচ্ছেন, যাদের এক্সিস্টিং বিজনেস রয়েছে তারা এই সমস্ত ঘরগুলি ফিল আপ করবেন এবং যারা ফার্স্ট টাইম বিজনেস শুরু করবেন তারা এই সমস্ত ঘরগুলিতে জিরো এন্ট্রি করে দেবেন। তো যাদের এক্সিস্টিং বিজনেস রয়েছে এখানে আপনার ডাউন ভ্যালু এন্ট্রি করে দেবেন। এরপর আপনাদের যে পলিউশন কন্ট্রোল সেটা এই ঘরটির উপর এন্ট্রি করবেন এবং আপনাদের যে টোটাল টার্ন ওভার হয়েছিল প্রিভিয়াস ইয়ারে সেটা এই ঘরটির উপর এন্ট্রি করবেন। এরপর পেজটি স্ক্রলিং ডাউন করবেন। এখানে গভর্নমেন্টের বেশ কিছু পোর্টাল রয়েছে, এই সমস্ত পোর্টালগুলিতে যদি রেজিস্ট্রেশন করতে চান সেক্ষেত্রে এখান থেকে ইয়েস অপশানের উপর ক্লিক করতে হবে, অন্যথা এখান থেকে নো অপশানটির উপর ক্লিক করতে হবে। যেমন এখানে ফার্স্ট বলা হচ্ছে are you interested in getting registered on government e market portal, অর্থাৎ গভর্নমেন্টের ই মার্কেট পোর্টালে যদি রেজিস্ট্রেশন করতে চান সেক্ষেত্রে ইয়েস অপশানের উপর ক্লিক করবেন, অন্যথায় নো অপশানটির উপর ক্লিক করবেন। এরপর বলা হচ্ছে টিআরইডিএস পোর্টালে যদি রেজিস্ট্রেশন করতে চান ইয়েস অপশানে ক্লিক করবেন, অন্যথায় নো অপশানটির উপর ক্লিক করবেন। যারা ন্যাশনাল ক্যারিয়ার সার্ভিস পোর্টালে রেজিস্ট্রেশন করবেন ইয়েস অপশানের উপর ক্লিক করবেন, অন্যথায় নো অপশানটির উপর ক্লিক করবেন। তো এমনভাবে এখান থেকে আপনারা যে পোর্টালগুলিতে রেজিস্টার করতে ইন্টারেস্টেড রয়েছেন সেই সমস্ত ঘরগুলিতে ইয়েস করবেন, অন্যথায় নো অপশানটির উপর ক্লিক করবেন। এরপর পেজটি স্ক্রলিং ডাউন করবেন, এখানে চেক বক্সটিতে টিক মার্ক করাই থাকবে। এখান থেকে submit and get final O T P এই অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করতেই আপনাদের মোবাইল নম্বরটিতে একটি ওটিপি রিসিভ করবেন, সেটা ওটিপির করে এন্ট্রি করে সাবমিট অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। একটি সার্টিফিকেট নম্বর জেনারেট হবে, সেই সার্টিফিকেট নম্বরটি নোট করে নেবেন। এরপর প্রিন্ট সার্টিফিকেট বলে একটি অপশান দেখতে পাবেন, সেই অপশানটির উপর ক্লিক করে আপনাদের সমস্ত ডিটেলস প্রোভাইড করে আপনাদের যে উদ্যম রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা msme সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটি সঙ্গে সঙ্গে প্রিন্ট আউট করতে পারবেন। তো I hope ভিডিওটি আপনাদের কাজে লাগবে। এই প্রসেস ফলো করেই নিজেদের মোবাইল বা নিজেদের কম্পিউটার থেকে উদ্যম রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা msme সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং সঙ্গে সঙ্গে সেই সার্টিফিকেটটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে বন্ধুদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য বেশি বেশি করে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন।